বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সিলেট রেলওয়ে স্টেশন, সিলেট শহরের রেলওয়ে স্টেশন এটা। এই সাথে আছে আমার সাদ্দাম দোস্ত। খুব
বড় দোস্ত ভিডিও পামু তো, আবার এই কুয়াকাটার নানা অবস্থা কষ্ট করে তুললে আবার সজল ঢেলান।
খুব সকালবেলা না বাবা, আমরা হোটেলে থাকার পরে খুব ভোরে এই স্টেশনটা কাছে, এই জন্য একটু ঘুরতে আসলাম, দেখি এখানের অবস্থাটা কি। ভিডিও চলে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে সিলেট রেল স্টেশনে আছি, আর রেল যাচ্ছে রানিং অবস্থায়। এই যে আমরা দুইজনে এই আসছি, আর ওরা ওই যে ওরা যা আছে ওরা ঘুমাই ঘুমাই এই দেখতে আছে, এই মিস করবে, এই কঠিন কঠিন সেই এই দেখছে কি সুন্দর। তো সিলেটের রেলওয়ে স্টেশন সেই না
বিখ্যাত রেল স্টেশন, কি সুন্দর চলে
বন্ধুরা, আমরা এখন আছি কোথায় দেখেন তো, ওই যে দেখা যায়। আপনারাই কমেন্ট করে জানান যে আমরা কোথায় আছি। ঢাকা তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, ঢাকা চলেই আন, নাহলে বরিশাল গেলে কেমন হয়? এটা খারাপ জানা। হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলো খুবই বিপজ্জনক, কারণ এরা টাকার গরমে অন্ধ হয়ে যায়, মানুষের সাথে কেমন ব্যবহার করতে হয় সেটাই তারা জানে না। দিয়া আপনারা এখন দেখতেছেন সিলেটের রেলওয়ে স্টেশন, সিলেট শহর। তো রেলওয়ে স্টেশনটা মোটামুটি অনেক বড়। আমি এখানে আরও এগারো বছর আগে আসছিলাম, মানে আমি যখন নতুন বিবাহ করছি তখন। জায়গাটা খুবই স্মৃতিময় একটা জায়গা, কারণ অনেকদিন ছিলাম এখানে, ঘোরাফেরা করছি, এই জন্যই আর কি এখানে আসা। সো বন্ধুরা, আমরা আজকে যে ট্যুর প্ল্যান, আমরা যেখানে যাব, ট্যুর প্ল্যান হলো আমরা এখন রুমে গিয়ে প্রথমে ফ্রেশ হব, তারপর নাস্তা পানির জন্য বের হব। ওখান থেকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার,
বড় শাহপরান।
এরপর ওখান থেকে আছে হলো একটু দূরে গেলে শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার। এরপর আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দেব। জাফলংয়ে গিয়ে আজকের মতো ওখানেই সমাপ্ত করব। তারপরে ওখানে যত দর্শনীয় স্থানগুলো আছে আমরা ওইটা যদি আজকে সময় হয় কিছু ঘুরবো, এরপরে বাকিটা সামনে ইনশাল্লাহ। আমাদের ট্যুরে যা যা থাকছে অবশ্যই আপনারা দেখবেন এবং ভালো লাগলে আমাদের সাথে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।
তো বন্ধুরা, আমরা অলরেডি হোটেল থেকে বেরিয়ে গেছি, এখন আমরা নাস্তা করতে যাব। এখন বাজে সকাল দশটা। তো এরপর আমরা জাফলং এর উদ্দেশ্যে যাব, দেখি ওখানে। তবে হোটেলটা একটা বাজে হোটেল ছিল। ওটা ওটা আমার ভিডিও করতেছে। এরা অলরেডি ওই ওইটা মানে আমাদের জন্য অপেক্ষা করতেছে, আর আমরাও এখন উঠবো। আর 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 ওই ওই বান্দর দুইটা কই? ওই বান্দর দুইটা সামনে আগাইছে। আমরা এখন যাব, রাত্রে এক জায়গায় নাস্তা করছি খুব সুন্দর, ওখানে যাব। এরপরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে যাব। তো আমরা রেডি, আসছি জাফলং। হেলমেট লইনি আমরা, এই কিন্তু কেনাই লাগবে ব্যাগ লরে।
তবে পাউজানি যে ওরম বের হয়ে গেছে।
যা কিছু হতেছে এই জায়গা। আমরা অলরেডি বাইক নিয়ে গেছি, এখন যাচ্ছি শহরের ভিতরে। এই যে গতকালকে রাত্রের ভিউ ছিল, দিনের ভিউ দেখেন সিলেট শহরের ভিউ। সিলেট শহর।
সো বন্ধুরা, আমরা ওই যে হিমেল স্টোর, ওইখানে আমরা নাস্তা করবো। আমরা অলরেডি নাস্তা করতে সবাই বসে গেছি। এই যে দেখেন সবাই
সময় একটু বেশি লাগে। হোটেল বাজারে কম আছে, সিটির ভিতরে কালকে রইলাম আমরা হচ্ছে যে দুইটা বেড, বড় বড় বেড, রুমটা মোটামুটি বড়ই হয়েছে, পনেরো টাকা।
তো বন্ধুরা, আমরা নাস্তা খাওয়ার পরে এখন যাচ্ছি সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজারে। সেখানে গিয়ে আমরা কিছুটা সময় ব্যয় করবো এবং কবর জিয়ারত করব। সো বন্ধুরা, আমরা এখন আছি সিলেট শহরের একদম মিডল পয়েন্টে, আর আমাদের সাথে আছে আমি সহ আরো আরো ছয়জন। ওই যে আমার পিছনে আছে, সামনে আছে। আমরা খুব সুন্দর সাবলীল ভাবে আমরা এগিয়ে চলছি আমাদের ট্যুরের দ্বিতীয় দিনে। এই জায়গাটাই সবচেয়ে উন্নত বললাম না,
গাড়ি
সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজার।
গাড়িগুলো রাখি সুন্দর করে, গাড়িগুলো একে একে সিস্টেম।
ওয়াও, এরা কারা, কোত্থেকে এলো?
আল্লাহ রাখ বড় অলি না।
হুম, বাংলাদেশের ইতিহাসে ইসলাম এর এই মেইন।
হ্যাঁ,
নামলাম।
আলহামদুলিল্লাহ, পীর আউলিয়ার পুণ্যভূমি এই সিলেটের আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজারের গেটে এসে পৌঁছেছি। তো বন্ধুরা, আমরা এখন ভিতরে যাব, দেখি ভিতরে কি হবে।
আমরা একটা সিঙ্গেল ছবি তুলি।
বন্ধুরা, আমরা অলরেডি শাহজালাল রহমতুল্লাহ আলাই এর দরগায় এসে পৌঁছেছি। হ্যাঁ, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর দরগায় আমরা এখন অবস্থান করছি। তো আমরা এখন ভিতরে যাব।
নামটা উঠাও নাই।
তো কি তো বন্ধুরা, আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে শাহজালাল জালালি কবুতর, সেই জালালি কবুতরের স্থান দেখেন। এখানে মোটামুটি অনেক কবুতর আছে। হ্যাঁ, এই হলো সেই জালালি কবুতর। বন্ধুরা, আমরা এখন যেখানে যাচ্ছি এই যে ডেক, বিশাল সিন্নির ডেক, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, কি সুন্দর সিন্নির ডেক, বিশাল, সিলাই ক্লিয়ার। এই যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, এই পুষ্করিণীতেই আছে গজাল মাছ, সেই হ্যাঁ শাহজালাল রহমতুল্লাহ আলাই এর পুকুরে। এই যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় গজাল মাছ। আরো এক সময় অনেক ছিল, অসুস্থতার কারণে মারা গেছে। এখন আবার কিছু কিছু বলতে অনেকগুলোই আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখা যাচ্ছে ওই যে বিশাল, ওই ওই যে মাছ, ওই
এই সেই বড় মাগুর গজাল মাছ,
এই যে গজাল মাছ, এটা তো স্যাম্পল। আরো ওই পাশে এখন ওই যে ওই উপরে
আরো বড় বড় আছে। এই যে বড়।
কি আপনি এখানে কি দেখতে আসছেন ভাইয়া?
আমি তো এই যে গজাল মাছ দেখতে আসছি।
দেখতে পারছেন?
হ্যাঁ দেখছি অনেকগুলো, ওই যে ভাই তুমি দেখো যাই ভাই।
এই যে এই যে দেখেন বিশাল গজাল মাছ।
এই জায়গায় অনেকগুলো মেয়ে কেউ ছবি তুলে না মেয়ে, সবার কাছে ছবি তুলে দিই মেয়ে আমি। আন আমি আগে মাজার আছে।
এগুলো যে হয়েছে।
এগুলো তো ম্যাচিওর হয়ে গেছে, তাই না? মানে এগুলো তো বয়স হয়ে গেছে,
পরে কি করলো মাজারে? তাদের ওই যে পিছনে এই খাদেমদের বাড়ি বাসা আছে, ওখানে পুকুরে ধরছিলাম নিয়ে একটা জাল ফেলে।
এগুলো তো খায় না না।
কি করবো আর মাছগুলো এগুলো। আমার একটু আল্লাহ মাফ করতে প্রশ্নের ভিতরে আছে এই মাছের ব্যাপার আছে।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পুষ্করিণীতে অনেক বড় বড় গজাল মাছ, অকল্পনীয়, মানে মাছের সাইজ অনেক বিশাল। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবান রহমত।
হুম, এখানে তো বড়টা।
এই জায়গায় স্পষ্ট একেবারে ভাই, তুমি কি দেখছি ওখানে দিকে এটা জিনিস তো এখানে ক্যামেরা না ক্লিয়ার হয় না ভাই, বুঝছেন?
ভাইয়া আসেন, একটা খুব আকর্ষণীয় জিনিস দেখাবো, আসেন। এই যে দেখেন কত বিশাল, দেখছেন? সেই না ভাই, সেই।
কত বড় বড়
এখন তো নাই মাছ, আমি যে গেলাম পুরো বোঝাই। কবর জিয়ারত করলাম, জিয়ারত করে আমরা এখানে একটা ফটোশুট করতেছি। এই যে এই বাইরে আমার ফটোশুট না করলে এর আবার ভাত হজম হবে না, এর লেগে এদের ফটোশুট করে দিলাম, বুঝতে পারছেন নি?
জি আপনার একটা
এখন বসে আছি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের উঠতে যে সিঁড়িটা আছে সেখানে। এই যে দেখেন, এই মসজিদ, এদিকে মাজার, আর এই যে সামনে দেখা যাচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের বিশেষ ঐতিহ্য কবুতর।
বেশি তো গান সব মিলে আগে আরো বেশি।
এই জায়গা তো সেইটাই সুন্দর।
খাওয়াইতাম খাইয়া খাম নাই, নিজে খানি খাই নাই।
এতিমখানা মাদ্রাসা কেউ দিবেন? এতিমখানা মাদ্রাসা দিবেন নাকি?
শামীম ভাই, এই কবুতরটা এরকম করে, এই কবুতরটা, এই সাদা কবুতরটা কি অসুস্থ না এই কবুতরটা?
হুম,
হ্যাঁ,
এই যে এই যে কবুতর দেখতেছেন, এগুলো হলো জালালি কবুতর। এটাই শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজারের কবুতর। এই যে দেখেন কি সুন্দর কবুতরগুলো।
আচ্ছা গল্প কে জোরে চলে যাবে। ভিডিও করো বেটা, রিলস যাই। হ্যাঁ শামীম ভাই আও।